আমার বিশ্বাস আপনিও ভাইরাল হয়ে যাবেন এবং আপনার হাসি তুলনামূলকভাবে অনেক সুন্দর। হাসি ভাইরাল হওয়ার জন্য যথেষ্ট সুন্দর হাসি। যখন ব্যারিস্টার ছিলাম তখন এত সুন্দর সাংবাদিকরা ইন্টারভিউ নিত না। লুকানোর বিষয়টাই হচ্ছে গিয়ে এখানে মাইরা দেওয়ার চিন্তা। বাজেট তো আমার বাপের টাকা না, এটা এখান থেকে করলে কেউ তারা আটকাইতে পারবে না।
Barrister Suman যেন দেশের মানুষের জন্য কাজ করতেছে, জনগণের জন্য কাজ করতেছে, কিন্তু বন্ধুরা ইনি কতদিন টিকবেন এটাই যেন নেটিজনদের প্রশ্ন। কতদিন ভাই বাংলাদেশের মানুষের পাশে থাকতে পারবেন? সত্যি ব্যারিস্টার সুমনকে এবার একটা সাংবাদিক কিছু কোশ্চেন করলেন, যেটার উত্তর তিনি দিলেন, যে উত্তরগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বঙ্গবন্ধুর মতো দেশের মানুষকে ভালোবাসতেছেন, আসলে এর আড়ালে কোনো কিছু বের হয় কিনা এটাই দেখার বাইরে। সত্যি ভিউয়ার্স, চলুন আমরা এখন আমার ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য শুনবো। ব্যারিস্টার সুমনের কিছু বিস্ফোরক মন্তব্য আমরা এখন শুনবো, যে মন্তব্য শোনার পর আপনার চোখ মাথায় উঠে যাবে। একটা মানুষ দেশের জন্য কতটা কাজ করতে পারে এটাই যেন তার জলজন্ত প্রমাণ। সত্যি ভিউয়ার্স, তিনি যত টাকা ইনকাম করেছেন না কেন সব কিছু পাবলিকের কাছে খোলাসা করে যেন অন্যান্য মন্ত্রী এমপি যারা রয়েছেন তাদের মুখের ওপর ছুড়ে দিচ্ছেন নানান কোশ্চেন নেটিজনদের। জি বন্ধুরা, নেটিজনরা এখন সবাই জানতেছে একটা এমপি মন্ত্রী কত টাকা ইনকাম করতেছে, যেটা খোলাসা করেছেন ব্যারিস্টার সুমন। সত ভিউয়ার্স, চলুন আমরা আরো চাঞ্চল্যকর কিছু তথ্য শুনে আসি ব্যারিস্টার সুমনের কাছ থেকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার সঙ্গে রয়েছে আমি রাকিব আল হাসান, নামটি মনে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
আমি আগে যখন ব্যারিস্টার ছিলাম তখন এত সুন্দর সাংবাদিকরা ইন্টারভিউ নিত না। লুকানোর বিষয়টাই হচ্ছে গিয়ে এখানে মাইরা দেওয়ার চিন্তা। বাজেট তো আমার বাপের টাকা না, এটা এখান থেকে করলে কেউ তারা আটকাইতে পারবে না। পরিষ্কার জায়গায় মলম দিলে জ্বলবে না, জলে হচ্ছে গিয়ে কাটা সেরাতে।
আপনার কথা খুব সাবলীল, মানুষ আপনাকে খুব পছন্দ করে, আর দেখতেও আপনাকে খুব সুখী মনে হয়। আপনি কি আসলেই সুখী?
না, আমার ঘুমটা ঠিক মতো হয়। আর হচ্ছে গিয়ে ধরেন সুখ নষ্ট করে হচ্ছে গিয়ে আপনার লোভ আর ভয়, এই দুইটা আমার মধ্যে খুবই কম। এই জন্য হচ্ছে গিয়ে যতটুকু কম ততটুকু আমি বেশি সুখী।
প্রকাশ্যে বরাদ্দের অর্থের পরিমাণটা বলে দিচ্ছেন, এর কারণটা কি আসলে?
জানার অধিকার তো আছে, তো জানার অধিকার যদি আপনি মানেন, স্বীকার করেন, তাহলে আপনি কি পান না পান এটা তো বলার দায়িত্ব আপনার আছে। তা আমি এমপি হিসাবে আমাকে এত ভোট দিয়ে মানুষ আনছে, আর সোশ্যাল মিডিয়াতে আমি আগে যেসব কথা বলে আসছি এটার ফলই তো পাইছি হচ্ছে কি এমপি নির্বাচনে। সুতরাং আমার কাজকর্ম তো ডিফারেন্ট হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, বাজেট যদি আমি নিজে কাটসাট করার ইচ্ছা না থাকে তাহলে আপনার টাকা আপনার আমি হিসাব দিব না বললে অসুবিধা কী? আমি আপনি এই ট্যাবুগুলো তো ভেঙে আসতে ভাঙতে হবে, কারণ কোনো জিনিস লুকানোর বিষয়টাই হচ্ছে কি এখানে মাইরা দেওয়ার চিন্তা। আমি এটা পার্সোনালি বিশ্বাস করি। আমার বাজেট তো আমার বাপের টাকা না, এটা আমি এমপি হিসাবে কি এটা আমার টাকা, বা আমার বাপ কি উত্তরাধিকার হিসেবে রেখে গেছে? তাও তো না। আমি তো চাই আমার বাপ যেটা রেখে দিয়েছে এটাও মানুষ জানুক। আর এটা তো রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের প্রতিটা পেনি, প্রতিটা আমি পয়সা আমার কাছে হিসাব দেওয়া লাগবে, এটাই আমার। দেখেন বাংলাদেশটা কত নিচে নেমে গেছে যে রাষ্ট্রের টাকা আমি একটু হিসাব দিছি যে এইটা আমি পাইছি, এই জন্যই মানুষ কত প্রশংসা করতেছে, অথচ এটা তো আমার স্বাভাবিক দায়িত্ব। আমি তো প্রশংসা করার জন্য তো ষোলোতলা উপর থেকে যদি লাভ দিতাম তাহলে কথা ছিল যে দেশের জন্য আমি লাভ দিছি, লাভ তো দেই নাই, শুধু আমি কয় টাকা আসে এটা বলছি। তাতেই আপনারা মাইক টেক নিয়ে আসছেন যে এর মানে হচ্ছে কি কেউ না বলার কারণে এটার ডিমান্ড এত বেড়ে গেছে। আমি তো নর্মালি একটা মানুষ জন্মগতভাবে একটা মানুষ সে আশা করে বা অন্যরা আশা করে সে সৎ হবে, কিন্তু আমাদের অসৎ লোকের সংখ্যা এত বেশি, কোনো একজন সৎ হইলে আমরা পনেরো টাকা রিক্সা ভাড়া দিয়ে দেখতে যাই যে ভাই এলাকায় একটা সৎ লোক পাওয়া গেছে। এই জন্যই আর কি বিষয়টা।
এই যে আপনি আপনার সরলতা সাইড থেকে আসলে এই কথাগুলো বলছেন, কিন্তু আপনার কাছে কখনো কি মনে হয় না যে আপনার এই স্বচ্ছতা মানুষের অস্বস্তির কারণ হয়ে গেল?
মানুষ না অমানুষের। এখন অমানুষের ধরেন আপনি যদি একটা মলম দেন, একদম ক্লিন পরিষ্কার জায়গায় মলম দিলে জ্বলবে না, জ্বলে হচ্ছে গিয়ে কাটা ছেঁড়াতে। তো যাদের কাটা আছে তাদের তো জ্বলবে। আর আমার কাজ মলম হিসাবে থাকা, যতদিন এক্সপায়ারি ডেট না হয় ততদিন পর্যন্ত এই মলম আমি দিব, আর যখন এক্সপায়ারি ডেট শেষ হয়ে যাবে তখন শেষ, আর একটা নতুন মলম হয়তো জন্ম নেবে।
তো এতে কি আপনার কাছে কি মনে হয় আপনার সংসদ সদস্য যারা আর বাকিরা রয়েছেন তারা তো প্রকাশ করছেন না, তাদের কি কোনো না কোনোভাবে চক্ষুশূল হয়ে যাচ্ছেন না?
আস্তে আস্তে করে শুনেন, আস্তে আস্তে সবাই সবই করবেন। বাজারে যখন নতুন একশো টাকার নোট আসে তখন পুরাতন নোটগুলো এমনিতেই মানুষ মানিব্যাগ থেকে সরাই দেয়, এটা কাউরে আবার এই স্ট্যান্ডিং অর্ডার দেওয়া লাগে না যে ভাই সরান সরান। এই পুরাতন মাল এইখানে মানুষ রাখে না, এটা কতদিন সময় লাগবে এটা প্রশ্ন হইতে পারে, কিন্তু পুরাতন জিনিস, যে জিনিস ভালো, যে জিনিস স্বাচ্ছন্দ্যের, এগুলো তো মানুষ নিবেই। আর না নিলে আপনি অতীত হয়ে যাবেন।
এখন যেহেতু সংসদ সদস্য অনেক অনেক চ্যালেঞ্জিং আসলে আপনার আপনাকে মুখোমুখি হতে হয়, প্রতিনিয়তই হতে হয়, তো কি মনে হয় যে এমন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি এখন পর্যন্ত হতে হয়েছে কিনা যেটা মানবিক কাজ করার সময় কখনো চিন্তাতেও আসেনি?
না, আপনি every achievement comes with a responsibility. আমি এখন সরকারেরই অংশ বা রাষ্ট্রের একটা অংশের জায়গায় আছি, আমাকে তো শুধু মানবিকতা দেখলেই হচ্ছে না, আমাকে সব জিনিস দেখতে হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার বা প্রশাসনের সাথে কিভাবে ডিল করব, আর এইভাবে অনেক জিনিস প্রতিদিনই আমি চ্যালেঞ্জের মুখে আছি। তারপর হচ্ছে গিয়ে যে আপনি যেমন যেমন ইন্টারভিউ নিচ্ছেন, আমি আগে যখন ব্যারিস্টার ছিলাম তখন এত সুন্দর সাংবাদিকরা ইন্টারভিউ নিত না, এখন এটাও তো একটা চ্যালেঞ্জ আসছে যে অনেক সুন্দর সুন্দর সাংবাদিক আমার ইন্টারভিউ নিচ্ছেন। তো প্রতিটা ক্ষেত্রেই আমি চ্যালেঞ্জের মুখোমুখি হইতেছি। তবে আমি আমার কেন জানি মনে হইতেছে যে আমি এটা খুব ফিল করতেছি, আমার ভালো লাগতেছে, অসুবিধা নাই। তো
মিল্টন সমাদ্দার, তার নাম হয়তো শুনেছেন, তার কাজগুলো মানবিক কাজগুলোকে আসলে প্রশ্নবিদ্ধ করছে, এ নিয়ে আপনার আসলে বলবার কি আছে?
শুনেন, যারা মানবিক কাজ করে তারা এইখান থেকে করে, এইখান থেকে না।
এখান থেকে হইলে আপনি খবর নেবেন এই না সেই না, আর এখান থেকে করলে কেউ তারা আটকাইতে পারবে না।
মানবিক কাজগুলো যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে সমাজে কি নেতিবাচক প্রভাব ফেলে না?
সমাজে প্রভাব ফেলতে ফেলতেই তো আমরা এই জায়গায় আসছি। এখন এখন আর পিছনে যাওয়ার সুযোগ নাই, সামনের দিকে যেতে হবে। আমরা নষ্ট হওয়ার মনে করেন যে শেষ সীমা যেটা থাকে, এই শেষ সীমার পরে কি হবে, আবার ব্যাক করে সামনের দিকে যেতে হবে। আমরা এর চেয়ে বেশি নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, আমরা সর্বোচ্চ নষ্ট হয়ে গেছি, এখন পারলে সামনের দিকে যেতে হবে।
ভাইরালের যুগ, সব কিছুতেই এখন ভাইরাল হয়ে যাচ্ছে মানুষ। সম্প্রতি আপনিও ভাইরাল হয়েছেন, আপনার সহকর্মী নানান বিষয় নিয়ে আসলে ভাইরাল হয়ে যাচ্ছেন, তো বিষয়টাকে কেমন ভাবে দেখছেন?
আমি ভাইরালের যুগ, ভাইরালের যুগ, আমার বিশ্বাস আপনিও ভাইরাল হয়ে যাবেন এবং আপনার হাসি তুলনামূলকভাবে অনেক সুন্দর হাসি, ভাইরাল হওয়ার জন্য যথেষ্ট সুন্দর হাসি।
সমাজ ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের ভয় নেই, কেননা প্রত্যেকটা জনতা, আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখেছেন আমি নিশ্চয়ই জানি আপনারা ব্যারিস্টার সুমনকে ভালোবেসে থাকেন। ব্যারিস্টার সুমন হয়তোবা কোনো প্রবলেমে পড়বে না, কেননা জনগণ তার পাশে রয়েছে। এবং রিসেন্টলি আমি তার একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করছিলাম তার এলাকার মধ্যে, যে ব্যক্তিকে জিজ্ঞাসা করছিলাম যে আসলে ব্যারিস্টার সুমন মানুষ হিসাবে কেমন এবং পরবর্তীতে নির্বাচনে সে আসলে জিততে পারবে কিনা, তিনি বলেছিলেন যে ষড়যন্ত্র না হলে তিনি জিতে যাবেন। জি বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখার জন্য আমার এন্ডলেস রাকিব ইউটিউব চ্যানেলে যেতে পারেন এবং সেখানে গিয়ে আমার একটা ভ্লগ আছে, মাসে কত লক্ষ টাকা ইনকাম করে, এই ভ্লগটি দেখলে আপনারা জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত। এই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ হাফেজ।